তাড়াতাড়ি যাও। Go soon. নিরাপদে থাকো। Stay safe. সতর্ক থাকো। Stay alert. ঠিকভাবে হাঁটো। Walk properly. স্থির হয়ে বসো। Sit still. আস্তে বলো। Speak softly. ভদ্রভাবে আচরণ করো। Behave properly. ধৈর্য ধরে অপেক্ষা করো। Wait patiently. শান্ত থেকো। Keep calm. সাবধান হও। Be careful. আস্তে গাড়ি চালাও। Drive slowly. দ্রুত দৌড়াও। Run quickly. উঁচুতে লাফ দাও। Jump high. পিছনে বসো। Sit back. সামনে আসো। Come forward. ফিরে যাও। Go back. আবার ভাবো। Think again. একবার চেষ্টা করো। Try once. সত্য বলো। Speak the truth. খুশি থাকো। Be happy. আনন্দে থাকো। Stay cheerful. শিখে যাও। Keep learning. অনুশীলন চালিয়ে যাও। Keep practicing. প্রতিদিন শিখো। Learn daily. অন্যদের শেখাও। Teach others. অন্যদের সাহায্য করো। Help others. উদার হও। Be generous. সৎ থেকো। Stay honest. বিশ্বস্ত থেকো। Stay loyal. প্রতিদিন কাজ করো। Work daily. বুদ্ধিমত্তার সাথে ভাবো। Think wisely. প্রতিদিন লেখো। Write daily. ঘন ঘন হাসো। Smile often. বড় স্বপ্ন দেখো। Dream big. বড় লক্ষ্য ধরো। Aim high.